শনিবার কৈলাসহরে হিন্দু জাগরণ মঞ্চের দ্বাদশ প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এক বর্ণাঢ্য বাইক র‍্যালির আয়োজন করা হয়। কৈলাসহর টাউন কালীবাড়ি প্রাঙ্গণ থেকে র‍্যালিটি শুরু হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাজপথ পরিক্রমা করে পুনরায় কালীবাড়ি প্রাঙ্গণে এসে সমাপ্ত হয়। র‍্যালিতে অংশগ্রহণকারী বাইকের সংখ্যা ছিল রেকর্ড সংখ্যক। সনাতনী হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন বয়সের মানুষ এতে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। শহরের প্রধান সড়কগুলি দিয়ে বাইক র‍্যালি যাওয়ার সময় সাধারণ মানুষের মধ্যে প্রবল উৎসাহ লক্ষ্য করা যায়। হিন্দু জাগরণ মঞ্চের রাজ্য কমিটির সভাপতি উত্তম দে জানান, 2013 সালে এক বিশেষ সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে সংগঠনটির যাত্রা শুরু হয়। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর প্রাক্কালে এই সংগঠন প্রতিষ্ঠা লাভ করে। প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল হিন্দু সমাজকে সংগঠিত করা, তাদের মধ্যে ঐক্যের বার্তা পৌঁছে দেওয়া এবং একটি শক্তিশালী ও আত্মনির্ভর রাষ্ট্র গঠনে ভূমিকা রাখা। প্রতিষ্ঠার পর থেকে প্রতি বছর এই দিনটি ঘটা করে উদযাপন করা হয়, যার একটি প্রধান অংশ হল বাইক র‍্যালি। তবে এবছর স্বাধীনতা দিবস ও প্রতিষ্ঠা দিবস একই দিনে পড়ায় অনুষ্ঠানটি একদিন পিছিয়ে শনিবারে উদযাপন করা হয়। উত্তম দে জানান, স্বাধীনতা দিবস আমাদের জাতীয় গৌরবের দিন, তাই উভয় অনুষ্ঠানকে প্রাপ্য গুরুত্ব দিয়ে পৃথকভাবে উদযাপন করাই আমাদের সংগঠনের সিদ্ধান্ত ছিল। তিনি আরও বলেন, হিন্দু জাগরণ মঞ্চ শুধুমাত্র ধর্মীয় সংগঠন নয়, এটি একটি সামাজিক সংগঠন হিসেবেও কাজ করে। সারা বছর ধরে সংগঠনটি নানা ধরনের সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে থাকে, যেমন দরিদ্রদের মধ্যে খাদ্য বিতরণ, চিকিৎসা শিবির আয়োজন, রক্তদান শিবির, শিক্ষামূলক সহায়তা প্রদান ইত্যাদি। একই সঙ্গে হিন্দু সম্প্রদায়ের উপর ঘটে চলা যে কোনো ধরনের অন্যায় ও নিপীড়নের বিরুদ্ধে সংগঠনটি বরাবরই সোচ্চার ভূমিকা পালন করে আসছে। উত্তম দে এদিন তার বক্তব্যে বলেন, আমরা সমস্ত ভেদাভেদ ভুলে হিন্দু সমাজের মধ্যে একটি সুদৃঢ় ঐক্য গড়ে তুলতে চাই। বিভেদের রাজনীতি নয়, আমরা চাই শক্তিশালী সমাজ ও শক্তিশালী রাষ্ট্র। সনাতনী হিন্দুদের সম্মিলিত শক্তিই এই দেশের মেরুদণ্ড। বাইক র‍্যালিতে অংশগ্রহণকারীদের মধ্যে উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। অনেকে জাতীয় পতাকা ও সংগঠনের পতাকা হাতে নিয়ে এই রোড র‍্যালিতে অংশ নেন। শহরের বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ রোড র‍্যালি উপভোগ করেন এবং অনেকেই রাস্তায় দাঁড়িয়ে ছবি তোলেন, ভিডিও করেন। রোড র‍্যালি শেষে কালীবাড়ি প্রাঙ্গণে এক সংক্ষিপ্ত সাংগঠনিক সভারও আয়োজন করা হয়। এদিনের আয়োজনকে ঘিরে পুরো শহরে নিরাপত্তা ব্যবস্থাও জোরদার ছিল। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকেও র‍্যালির নিরাপত্তা ও ট্রাফিক নিয়ন্ত্রণে পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করা হয়। এই বর্ণাঢ্য র‍্যালির মাধ্যমে হিন্দু জাগরণ মঞ্চ তাদের প্রতিষ্ঠা দিবস পালন করল গর্ব ও আড়ম্বরে, একই সঙ্গে সমাজে একটি বার্তা দিল ঐক্য, সংস্কৃতি ও সামাজিক দায়বদ্ধতার।
হিন্দু জাগরণ মঞ্চ প্রতি বছর তার প্রতিষ্ঠা দিবস উপলক্ষে জন্মাষ্টমীর আগের দিন, অর্থাৎ অধিবাসের দিন, আমরা বাইক র্যালি সংগঠিত করি হিন্দু জাগরণ মঞ্চের ত্রিপুরাতে প্রতিষ্ঠা উপলক্ষে। এবারও আমরা বাইক র্যালি সংগঠিত করেছি, কিন্তু আমরা প্রতি বছর বাইক র্যালি জন্মাষ্টমীর আগের দিন করি, কিন্তু এবার আমরা জন্মাষ্টমীর দিন করতে বাধ্য হয়েছি, কারণ গতকালকে 15 আগস্ট ছিল, সে কারণে আমরা আজকেই বাইক র্যালি আমরা সংগঠিত করলাম। প্রচুর জনসমাগম হয়েছে, প্রচুর বাইক এই র‍্যালিতে অংশগ্রহণ করেছে। যারা এই বাইক র‍্যালিতে অংশগ্রহণ করেছে, তাদের সবাইকে হিন্দু জাগরণ মঞ্চ ত্রিপুরা প্রান্ত এবং ঊনকোটি জেলার পক্ষ থেকে গৈরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আগামী দিনে হিন্দু সমাজের সুরক্ষার স্বার্থে হিন্দু জাগরণ মঞ্চকে আরও শক্তিশালী এবং বলিষ্ঠ করার আহ্বান আমি সব হিন্দু সমাজের কাছে রাখি। হিন্দু সমাজের প্রতি হিন্দু জাগরণ মঞ্চের যে দায়িত্ব আমরা অবিরত পালন করে এসেছি, আগামী দিনেও করব। আমরা চাই একটা সংগঠিত হিন্দু সমাজ, একটা সংগঠিত হিন্দু সমাজ এবং সুরক্ষিত হিন্দু সমাজ। তার কারণে হিন্দু জাগরণ মঞ্চে আগামী দিনে যে কর্মসূচিগুলি হাতে নেবে, আমরা সমস্ত হিন্দু জনগণকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করে হিন্দু জাগরণ মঞ্চের শক্তিকে আরও দৃঢ় করার আহ্বান রাখছি। সবাইকে নমস্কার। আমাদেরকে যেভাবে সহযোগিতা আজকেও করেছেন, আগামী দিনেও করবেন। আর হিন্দু জাগরণ মঞ্চ সমাজ এবং রাষ্ট্রের সুরক্ষায় আগামী দিনেও বলিষ্ঠ ভূমিকা রাখবে, এই আশ্বাস আমরা দিতে চাই। সবাইকে নমস্কার।